Hare Krishna. সকল ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। আমরা আজকে একটি বিশেষ তিথি সম্পর্কে আলোচনা করব। এই বিশেষ তিথি খুব মাহাত্ম্যপূর্ণ তিথি এবং ভক্তি জগতে সব থেকে উত্তম তিথি, পবিত্র তিথি হচ্ছে একাদশী ব্রত। এটা আমরা সকলেই জানি যে একাদশী ব্রত মাসে দুটি করে আসে, কৃষ্ণপক্ষের একাদশী তিথি, শুক্লপক্ষের একাদশী তিথি। আজকে আমরা আলোচনা করব বছরের শেষের দিকে একবারে চৈত্র মাসের মহাপবিত্র তিথি পাপ মোচনী একাদশী তিথি সম্পর্কে। শব্দটা কি বলা হচ্ছে? পাপ মোচনী। আমরা সবাই জানি, আমরা জানতে বা অজান্তে কত রকম পাপ করে থাকি এই সংসারে বাস করে, জেনে বা না জেনে কত রকমের আমরা পাপ এই জগতে করে থাকি। কিন্তু যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় একাদশী তিথি পাপ মোচনী একাদশী তিথি ব্রত পালন করে, সে অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারে। এই নামই হচ্ছে পাপ মোচনী, যে সমস্ত পাপ থেকে মানুষকে মুক্তি দান করে, যিনি সমস্ত পাপ মোচন করে নেয়। যেই তিথি পালন করলে সমস্ত পাপ আমাদের দূর হয়ে যায়, সেই শুদ্ধ একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। আর এই একাদশী তিথি আজকে আমরা ব্রত মাহাত্ম্য শ্রবণ করব, পাপ মোচনী একাদশী তিথির। তাই সকলে খুব শ্রদ্ধার সহকারে এই ব্রত কথা শ্রবণ করবে। আমি ব্রত শুরু করার আগে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমার এই প্রতিদিনের যে ভিডিও আমি আপলোড করি, এই ভিডিও তোমরা দেখো এবং তোমরা অনেকেই এর প্রতি আকৃষ্ট হও, সেই জন্যেই কিন্তু এই ভিডিওগুলো দেখো। আজকে খুব সুন্দরভাবে একাদশী তিথির মাহাত্ম্য সম্পর্কে আমরা আলোচনা করব, আর সেই বিশেষ তিথি পাপ মোচনী একাদশী তিথির মাহাত্ম্য আজকে আমরা শ্রবণ করব। এখানে বলছেন পাপ মোচনী একাদশীর মাহাত্ম্যে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। এই চৈত্র মাসের যে একাদশী তিথি, তার কি নাম, কি মাহাত্ম্য, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। হে যুধিষ্ঠির মহারাজ, আপনি ধর্ম বিষয়ক। কেন ধর্ম বিষয়ক? কারণ একাদশী তিথি যে ব্যক্তি ধর্মের পথে চলে সে কিন্তু একাদশী তিথি পালন করেন। তাই এখানে লিখছেন, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, এই একাদশী ব্রত সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। এটি কি? সিদ্ধি প্রদানকারী এবং পরম মঙ্গলময়। সিদ্ধি প্রদানকারী মানে কি? যেটা আমরা না পাই, যেটা আমরা চেয়েও পাই না, এই একাদশী ব্রত পালন করলে অনায়াসেই সেটা লাভ করা যায়। এবং সমস্ত পরম মঙ্গলময়, এবং এই একাদশী ব্রত সকলের মঙ্গল করে, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। সকল পাপ থেকে মুক্তি দেয় বলে এই একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। রাজা মান্ধাতা, সূর্যবংশের প্রতাপী রাজা মান্ধাতা একবার লোমশ ঋষিকে এই একাদশী তিথির সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণনা দিতে গিয়ে সেই বিচিত্র উপাখ্যানটি আমি আপনার কাছে বলছি। কৃষ্ণ বলছেন, হে যুধিষ্ঠির মহারাজ, আপনার কাছে আমি বিচিত্র বর্ণনাটি করছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। তাহলে সকলে আমরা মনোযোগ দিয়ে এবার শ্রবণ করছি। সকলে খুব অ্যাটেনশন হয়ে, মনোযোগ হয়ে এটা শ্রবণ করবে। কি বলছেন এখানে? প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দূর মাইল দূরে অবস্থান করতে লাগলো। খুব সুন্দর বলছেন, কি বলছেন? প্রাচীনকালে মনোরম চিত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন, বহু বছর তপস্যা করতেন মুনিরা। সেই সময় এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার, সেই ঋষিদের এক পুত্র ঋষিকুমার মেধাবী নামে সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইলেন, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে, যদি সে ঋষি অভিশাপ দেয়, এই অভিশাপের ভয়ে সে আশ্রমের দূরে, আশ্রম থেকে 2 মাইল দূরে বসবাস করতে লাগলেন, অবস্থান করতে লাগলেন। বীণা বাজিয়ে মধুস্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে। একদিন মঞ্জু ঘোষা সেই ঋষি কুমার মেধাবীকে দেখে কামের দ্বারা আসক্ত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী বিয় অপ্সরার অনুপম সৌন্দর্যে মুগ্ধ হন, আর অপরদিকে সেই ঋষিকুমার মেধাবী মঞ্জু ঘোষা অপ্সরার রূপের প্রতি আকৃষ্ট হয়ে সৌন্দর্যের প্রতি মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব কটাক্ষের দ্বারা বশীভূত করে। তখন সেই অপ্সরা মুনিকে, তখন সেই মঞ্জুঘোষা অপ্সরা সেই ঋষিকুমার মেধাবীকে তার নানা হাব ভাব এবং কটাক্ষের দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনির সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এবং যেই ঋষি এতদিন তপস্যা করে ভগবানকে তার ধ্যানে স্থিতি করেছিলেন, আরাধ্যকে স্থিতি করেছিলেন, কিন্তু এই কামের প্রভাবে সে সব কিছু আস্তে আস্তে ভুলে গেল, সব কিছু তার মাথা থেকে আউট হয়ে গেল, চলে গেল, তার সমস্ত স্মৃতি লোপ পেয়ে গেল। এখানে লিখছেন, সমস্ত সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে পর্যন্ত বিস্মিত হলো, ভুলে গেল। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ায় মুনিবর বহু বছর অতিক্রান্ত হলো। এইভাবে কামের দ্বারা বশীভূত হয়ে মঞ্জু ঘোষা এবং মেধাবী ঋষিকুমার দুজনে বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচার ভ্রষ্ট হতে দেখে দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। মুনিকে আচারভ্রষ্ট যখন দেখলেন মুনি আর আচার আচরণের মধ্যে নেই, আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। খুব সুন্দর বলছেন, যখন দুজন কামের দ্বারা আসক্ত হলেন এবং মুনির কুমার অর্থাৎ মেধাবী, সে তার সমস্ত পূজা অর্চনা ধ্যান তপস্যা সমস্ত কিছু ছেড়ে ভগবানকে ভুলে গেলেন। পরে অনেক বছর পরে যখন মেধাবী বললেন, হে প্রভু, এবার আমাকে আমার জায়গায় ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করলো। মুনি যদি অভিশাপ দিয়ে দেয় এই কথা শুনে, তখন মুনি বললেন যে প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির এই কথা শুনে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করতে লাগলো। এইভাবে বহু বছর, প্রায় 55 বছর 9 মাস 7 দিন, এখানে লেখা আছে, এইভাবে প্রায় 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। দীর্ঘকাল এই অপ্সরা মেধাবীর সাথে থাকলেও মেধাবীর যেন এটা অর্ধরাত্রি বলে মনে হলো, এতটাই সে কামের প্রতি আসক্ত ছিল। মঞ্জু ঘোষার কামের প্রতি এতটাই আসক্ত ছিল যে এতটা সময়কাল 55 বছর 9 মাস 7 দিন, এরকম সময়কালটাও তার কাছে অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালেন। মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা সমাপ্ত না করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনি বলছেন যে এখন তো প্রাতঃকাল, যতক্ষণ আমি সন্ধ্যা মানে সন্ধ্যা বন্দনা মানে সন্ধ্যা, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা সমাপ্ত না করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বৎসর অতিবাহিত হয়ে গেছে। এখন তাকে ধ্যান ভাঙাচ্ছে, কি বলছেন সেই অপ্সরা বলছেন, হে মুনিবর, আপনি একবার বিচার করে দেখুন, তপস্যা একবার ভেবে দেখুন যে আমার জন্য আপনার কত বছরের তপস্যা নষ্ট হয়ে গেছে, কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন।
মুনি স্থির হয়ে বিচার করে দেখলেন তার 56 বৎসর অতিবাহিত হয়ে গেছে কামে আসক্ত হয়ে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, রে পাপিষ্ঠে, রে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক্কার, তোমাকে ধিক্কার জানাই। তুমি যেহেতু আমার তপস্যাকে ক্ষয় করে দিয়েছো, আমার জ্ঞান বুদ্ধি বিবেককে ক্ষয় করে দিয়েছো, আমার তপশ্চর্য ব্রতকে ক্ষয় করে দিয়েছো, তোমাকে ধিক্কার জানাই, তুমি পিশাচী হও। সেই অপ্সরাকে অভিশাপ দিলেন মুনি যে তুমি পিশাচী হও। মেধাবী সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্তি হলো। অপ্সরার যে দিব্য শরীর, সেই দিব্য শরীর চলে গিয়ে কি হলো, সে বিরূপ প্রাপ্তি হলো। অপ্সরার শরীর আর থাকলো না, সে বিরূপ শরীর প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞেস করলো, হে মুনিবর, আপনি আমাকে কৃপা করে বলুন, আপনি যে সাপ দিলেন সেই সাপ থেকে আমি কিভাবে মুক্তি হব, হ্যাঁ, কৃপা করে আমাকে এই কথা বলুন। তখন বলছেন, মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। খুব সুন্দর বলছেন, কি বলছেন? মুক্তির একটাই উপায়, অভিশাপ থেকে পাপ থেকে মুক্তির একটাই উপায় কি, যে হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সকল পাপ থেকে এই ব্রত মুক্তি প্রদান করে, ক্ষয় প্রদান করে, সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। এই ব্রত পালন করলে যে আমি তোমাকে যে অভিশাপ দিয়েছি পিশাচজনী, সেই পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি? সেই মেধাবী পুনরায় তার পিতার কাছে ফিরে গিয়ে পিতাকে বলতে লাগলেন, হে পিতা, আমি এক অপ্সরার কামের প্রতি আসক্ত হয়ে আমি যে এরকম মহাপাপ করেছি, সঙ্গ দোষে যে মহাপাপ আমি করেছি, এর প্রায়শ্চিত্ত কি, তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, অর্থাৎ তার পিতা চ্যবন মুনি, চ্যবন মুনির নাম আমরা সবাই শুনেছি শাস্ত্রে, সেই মহান ঋষি উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশীর ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া সমস্ত পাপ ক্ষয়কারী যে দিব্য একাদশী তিথি, পাপ মোচনী একাদশী তিথি, এই ব্রত পালন করলে তোমার সমস্ত পাপ ক্ষয় হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলেন। পিতার অনুমতি পেয়ে সেই ব্রত, পাপ মোচনী ব্রত নিষ্ঠা সহকারে সেই মেধাবী পালন করলেন। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। পুনরায় যে তার তপস্যার যে ফল ছিল, তপস্যার যে শক্তি ছিল, সে পুনরায় সেটা লাভ করলেন।
মঞ্জু ঘোষা ওই ব্রত পালন করে, অর্থাৎ পাপমোচনী একাদশী ব্রত পালন করে পিশাচত্ব যে অভিশাপ দেওয়া হয়েছিল পিশাচত্ব যোনি, সেই পিশাচত্ব যোনি থেকে মুক্ত হয়ে দিব্য দেহে আবার অপ্সরা রূপ ধারণ করে স্বর্গে গমন করলেন। হে মহারাজ, যারা এই পাপ মোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। আমরা যতই পাপ করি না কেন, যদি নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে এই পাপ মোচনী একাদশী ব্রত আমরা পালন করি, অনায়াসেই কিন্তু আমাদের সমস্ত পাপ থেকে আমরা মুক্তি লাভ করব। এটা তোমার আমার কথা না, এটা শাস্ত্রের কথা। ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছেন, খুব সুন্দরভাবে বর্ণনা আমরা দেখতে পাচ্ছি। এই ব্রত কথা, যেই পাপ মোচনী একাদশী ব্রতের কথা শ্রবণ করে, পাঠ করে, সে সহস্র গোদানের ফল লাভ করে। সহস্র মানে কি? যেটা গোনা যায় না, এরকম গাভী দানের ফল লাভ হয়। হ্যাঁ, কেন গাভী দানের ফল লাভ হয়? গাভী খুব পবিত্র। কেন? গাভীর মধ্যে 33 কোটি দেবদেবী বসবাস করেন এবং স্বয়ং ভগবানের বাহন হচ্ছেন গাভী, কৃষ্ণের বাহন হচ্ছেন গাভী। তাই এখানে লিখছেন সহস্র গোদানের ফল অনায়াসেই লাভ হয়। তাই সকলকে অনুরোধ করব, এই শুদ্ধ বিশুদ্ধ একাদশী তিথি, পাপ মোচনী একাদশী তিথি সকলে পালন করুন এবং সকলে জানতে অজান্তে যা কিছু আমরা পাপ করি না কেন, কোটি কোটি জন্মের পাপও পর্যন্ত এই একাদশী ব্রত পালন করলে মুক্তি লাভ পাওয়া যায়, পাপ থেকে মুক্তি লাভ পাওয়া যায়। তাই তো এর নাম পাপ মোচনী একাদশী তিথি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার জন্য। সকলে মিলে একবার উচ্চস্বরে বলবো, একাদশী তিথি কি, মাধব তিথি কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি।